Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to another vlog. আমার একটা নতুন সদস্য আছে, তার নাম নূর। এদিকে আসো, দেখেন এটা
তো করো তো করো। হ্যালো গাইস, আজকে আমি পার্টি করবো বন্ধুলোকে। তো আজকে আমার আমার বন্ধু চলে আসো, লাইক কর দো, চ্যানেলটি সাবস্ক্রাইব কর দো, আর কমেন্ট বুঝে এটা কি
এই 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 কমেন্টে আমার কমেন্ট, এটা আমার ব্লগে এটা নিয়ে যাচ্ছে।
এটা
গাইস, আমি ছাদে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসেন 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 দাদা আসেন।
আরে এরা দেখেন, আদা ছাদে যাচ্ছে, আপনি কি করেছেন? আচ্ছা যাচ্ছে, চলে আসে, চলে আসে, এখানে আবার চলে আসে, চলে আসে, চলে আসে এখানে।
গাইস
ভাই চলে
দেখেন, এটা না অনেক গরম।
গরম দেখেন।
গাইস, আমি সূর্যের কারণে কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ভাই,
দেখেন গাইস, গাইস দেখেন আমাদের ফুল গাছ দেখাই, এদিকে আসো।
হ্যাঁ দেখেন, আইয়ে ফুল দেখাই।
গাইস, এখানে অনেক ফুল ছিল, এটা চুরি হয়ে গেল।
হ্যাঁ
আর এটা আপনাদের কমেন্টে, এটা যদি আপনাদের সুন্দর লাগে কমেন্টে জানাবেন। আর এটা হলো আটটা নটা, আর কমেন্টে
এটা আমি কয়টা ঝাড়াই, এটা কয়টা ঝাড়াই।
গাইস গাইস হলো তার মৃত্যুর খবর আপনাদেরকে ভালো করে দেখায়। গাইস এটা গাইস লাইলে তো সুবহানাল্লাহ গাইস এটা কত জোরে লুকিয়ে দিল। গাইস এটা গাইস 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 এটা অনেক গাইস, আল্লাহর কাছে শুকর, ভূতে এটা বাড়তে পারে না, ভালো হয়েছে। আবার ঢুকেটা অনেক ধুকধুক করতেছে। আপনাদেরকে আমাদের পেয়ারা গাছটা দেখায় আসেন।
হ্যাঁ আসে।
গাইস, এই দেখেন, এটা আমাদের পেয়ারা গাছ। এটা অনেক ছোট্ট ছোট্ট, বড় হলে আপনাদেরকে আমি এটা খাওয়াবো। কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি একটা পাঠাবো। মশলা দিলে এটা বড় হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই খাওয়াবো, অবশ্যই, আমি মিথ্যা বলছি না। দেখেন গাইস, লাইকটা লাইক করে দেয়। গাইস ঝাল লাগতেছে। আর একটা যেটা আমসিও দেখাই গাইস, এটা খাবার গাইস, এটা খাবার পরে আমার অনেক ঝাল লাগতেছে। দেখেন
দেখেন
নো তুমি আর সব কাছে রাখা।
আর
না নুই না নুই না নুই না। গাইস নুই ব্যাগটা খাই যাচ্ছে।
গাইস আমি আমার ক্যাট দিল I understand. ইয়ে খাওয়াতে বুদ্ধুবা
গাইস আমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, আসেন। গাইস আমরা আজকে আবার ভুট্টাকে ধরবো।
এ
গাইস এদিকে আসেন। গাইস আমার একটু ঝাল লাগতেছে কারণ আমার বুটতে একটু টুকটুক করতেছে। গাইস আমাদের নতুন সদস্য ভূত আপনাদেরকে গাইস আমাদের দেখেছেন, একটু মুখটা দেখাও।
হাই ভাই,
দেখো দেখো
আমার মুখ আমি দেখেন, আমি মুখ।
গাইস এই নতুন সদস্য এটা কি? গাইস গাইস একটা লাইক করেন।
গাইস বেশি বেশি সাবস্ক্রাইব লাইক করবেন, কমেন্টে হ্যাশট্যাগ
Like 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 like
block করে।
গাইস, হ্যালো গাইস, আজকে আমরা রাত দেখাবো। আগে আগে
Like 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 like. Guys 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 তাকে একটা আম বিকে দিই। কটা আম?
এই
আমাদের নতুন সদস্য দেখতে পাচ্ছেন নতুন ভিডিও নিয়ে।
আজ সুতে তো তো পারিয়া না দেখি না দেখি।
আমার ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি পরের ব্লগেতে আপনি আমার ভূত মানে ভূত মানে ভূত গেস্টটাকে আপনি দেখতে পারবেন, আর সেটাতে একটু বেশি লাইক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ লাইক পাবে।
Bye bye.